চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে আসলে কী জন্য আসবেন, তাদের জন্য আসলে এই ভিডিওটা। আর এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে চট্টগ্রাম শহরটা এত সুন্দরভাবে দেখা যায়, মানে এক কথায় অসাধারণ। এখন বাজে চারটে আটান্ন মিনিট, অর্থাৎ পাঁচটা বাজে প্রায়, যার কারণে আসলে এই ফ্লাইওভারটা আসলে দেখতে বেশ চমৎকার লাগে এবং যেহেতু ওয়েদারটাও বেশ সুন্দর, যার কারণে আরও বেশি ফুটে উঠছে। আর এই ফ্লাইওভারটা আসলে কিন্তু বিশাল বড় একটা ফ্লাইওভার, প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার একটা ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা দিয়েই আসলে চট্টগ্রাম সি বিচ থেকে সরাসরি লালখান বাজার অর্থাৎ চট্টগ্রাম শহরে চলে যাওয়া যায়। আমি যাব আসলে লালখান বাজার পার হয়ে জিসি দুই নম্বর গেট ফিনলে এলাকায়। এই ফিনলে স্কোয়ারে যাব হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের পাওয়ার অ্যাডাপ্টার কেনার জন্য। আর সেই সাথে ভাবলাম আপনাদের সামনে এই ফ্লাইওভারের সৌন্দর্যটা তুলে ধরি। ওয়াও, কি সুন্দর লাগে। প্রত্যেকটা জিনিসই কিন্তু আসলে আল্লাহর সৃষ্টি যেগুলা, সেগুলোতে কিন্তু আসলে মানুষের কোনো হাত নাই, সেগুলো তো তুলনা আসলে শেষ করা যাবে না। আর যেগুলো আসলে মানুষের তৈরি সৌন্দর্য, এই জিনিসগুলো কিন্তু আসলে মানুষের তৈরি সৌন্দর্য। আর এই জিনিসগুলাই যদি এত সুন্দরভাবে চমৎকার লাগে, তাহলে আল্লাহ আল্লাহর সৃষ্টি আপনি কত সুন্দর লাগবে সেটা আপনি একবার কল্পনা করে দেখেন। ওয়াও, আল্লাহ আকবার, কি সুন্দর পরিবেশ। আসলে শহরের কোলাহল, শহরের যানজট নিচে রেখে আমি উপর দিয়ে রাইড করতেছি। এই জিনিসটাই আসলে অনেক আপনার আনন্দ দেয়। কারণ হচ্ছে শহরের রাস্তাঘাটে রাইড করতে কি পরিমাণ যে যানজট পোহাইতে হয় আর কি পরিমাণ দুর্ভোগ পোহাইতে হয়, আপনি শহরের রাস্তায় রাইড না করলে কখনো বুঝবেন না। সব কিছু পিছনে ফেলে আসলে সবার উপর দিয়ে আসলে চলে যাচ্ছি একেবারে শহরের দিকে, অনেক দূর দূরান্তে। বেশ ভালো লাগে আসলে। আমাদের দেশটা আসলে অনেক সুন্দর এবং অনেক উন্নত, আরও উন্নত হতো যদি রাঘব বোয়ালটা আসলে টাকা পয়সাগুলো যদি মেরে না দিত, হজম না করতো। যাই হোক, সব মিলে যাদের কাছে আসলে এই ভিউগুলো সুন্দর লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে কিন্তু আসলে বোঝা যাচ্ছে না কোনটা আসলে কোন বিল্ডিং, কোনটা কোন এলাকায়। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, সবই সুন্দর। যাদের কাছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।